Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, নিয়মিত আমরা যে খাবার দাবারগুলো গ্রহণ করি, যেমন বাজার থেকে বিভিন্ন শাকসবজি আমরা কিনে নিয়ে আনি, সেগুলোর মধ্যে কিন্তু দেখতে যেগুলো একেবারে খুব সুন্দর দেখায় সেগুলোর মধ্যে কিন্তু পেস্টিসাইড বা ঔষধ কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করা হয়, যার ফলে পোকামাকড় কম ধরে এবং এগুলো দেখতে খুব সুন্দর লাগে। এগুলো আমরা বাজার থেকে এনে ব্যবহার করি। তাছাড়াও নিত্য প্রয়োজনীয় এমন প্রতিদিন এমন অনেক খাবার আছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি, কিন্তু স্বাস্থ্যবিধি বা এই খাবারগুলো কি আমাদের শরীরের উপর কি স্বাস্থ্যের উপর কি পজিটিভ এফেক্ট দিচ্ছে না নেগেটিভ এফেক্ট দিচ্ছে, এগুলো আমরা কিন্তু ভালোভাবে বুঝি না বা এতটা আমরা খোঁজ খবরও কিন্তু রাখি না। সো বন্ধুরা, এমন একটি বিষয় হলো যা আমরা নিয়মিত অনেকেই পান করে থাকেন, তা হলো চা। অনেকেই বেশিরভাগ দুধ দিয়ে চা বানিয়ে, দুধ এবং চিনি দিয়ে চা বানিয়ে পান করে থাকেন এবং অনেকে কিন্তু গ্রিন টি ব্যবহার করে থাকেন। অবশ্যই আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে দুধ এবং চিনি দিয়ে চা পান আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে, এবং আমি এটা বলেছি যে গ্রিন টি অবশ্যই স্বাস্থ্যের জন্য খুব খুব বেশি উপকারী, আপনারা গ্রিন টি অবশ্যই ব্যবহার করতে পারেন। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা আপনাদের বলবো, এই যে দুধ দিয়ে চা বানিয়ে পান করছেন এবং যে গ্রিন টি আপনারা পান করছেন, বেশিরভাগ যে দেখা যায় যে গ্রিন টিটা আমরা ব্যবহার করি এইভাবে একেবারে পাউচ বা এইভাবে প্যাকেটের ভেতরে করে কিন্তু গ্রিন টি পাওয়া যায়, গ্রিন টি ব্যাগ পাওয়া যায়। সো আপনি যদি এই গ্রিন টি ব্যাগটা ব্যবহার করছেন বা আপনি যদি দুধ দিয়ে চা বানিয়ে নিয়মিত সকালবেলা আপনি খালি পেটে আপনি সেটা পান করছেন, তাহলে আপনার কিন্তু সাংঘাতিক ক্ষতি হতে পারে। একেবারে সাবধান বা সতর্ক হয়ে যান, তা কিন্তু আপনার শরীরের মধ্যে ক্যান্সার সৃষ্টি করতে পারে। তাছাড়া আপনার শরীরের মধ্যে রিপ্রোডাক্টিভ যে সিস্টেম আছে আপনার, তাকে কিন্তু অনেকটাই প্রভাবিত করে, আপনার শরীরে যে হরমোনাল ইমব্যালেন্স কিন্তু ঘটাতে পারে। তাছাড়া আপনার শরীরে যে ইমিউনিটি সিস্টেম রয়েছে তাকে কিন্তু অনেক অনেক বন্ধুরা ক্ষতি করতে পারে। সো আপনি টাকা দিয়ে কিনে আপনি কি ভালো জিনিস খাচ্ছেন না বিষ খাচ্ছেন, এটা আপনার বন্ধুরা বোঝা খুব বেশি প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনার সাথে আলোচনা করব এই যে সকালবেলা আপনারা খালি পেটে দুধ দিয়ে এবং চিনি দিয়ে চা বানিয়ে সেবন করেন, এবং এই যে গ্রিন টি, এটা তো খুব স্বাস্থ্যকর, কিন্তু এটা যে আপনি পাউচটা যে আপনি পান নিচ্ছেন এবং নিয়মিত কিনে সেটাকে ব্যবহার করছেন, তার ক্ষতিকারক দিক কি কি হতে পারে, অনুরোধ রাখবো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে সমস্ত ইনফরমেশনটা আপনি পেয়ে যাবেন। এবং যারাই গ্রিন টি পান করছেন বিভিন্ন স্বাস্থ্য উপকারের জন্য, তারা কি নিজের ক্ষতি করছেন না তো, এই বিষয়টা আপনি কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনার নিকট আত্মীয়ের সাথে আপনি শেয়ার কিন্তু অবশ্যই করবেন। অনেক গবেষণা করার পর কিন্তু, অনেক রিসার্চ করার পর কিন্তু আমি এই ভিডিওটা বন্ধুরা বানাচ্ছি। সবার প্রথমেই আমি আলোচনা করব এই যে গ্রিন টি সম্পর্কে, গ্রিন টি বা টি ব্যাগ যেটা আমরা ইউজ করে থাকি। আমার কাছে যে টি ব্যাগটা আছে, আমি অ্যাকচুয়ালি নাম বলবো না। সো এই যে টি ব্যাগটা রয়েছে তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে একটা টি ব্যাগের মধ্যে প্রায় one point four gram tea বা চা পাতি কিন্তু রয়েছে, এবং এটা একেবারে যে পঁচিশটা এক প্যাকেট আসে, এই প্যাকেটের পঁচিশটা প্যাকেট আসে, তো তার দাম আমি এখানে দেখছি প্রায় একশো সত্তর টাকা পড়ে একটা প্যাকেটের দাম, অর্থাৎ পঁচিশটা প্যাকেট দাম একশো সত্তর টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি তার দামটা প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা কিলো, অর্থাৎ এত বেশি দাম কিন্তু তারা রাখছে। তাছাড়া আপনি বাজারে যে খোলা বাজারে আপনি যে গ্রিন টিটা পাবেন তার দাম কিন্তু বন্ধুরা তার তুলনায় অনেক কম। আমরা ভাবছি যে এই পাউচটা আমরা কিনে আমরা ব্যবহার করছি, তার স্বাস্থ্যসম্মত বা তার উপকারিতা অনেক অনেক বেশি। প্রথমে বুঝে নিন তার দাম কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি, যা সাধারণ মানুষ কিন্তু তা অ্যাফোর্ড করতে পারবে না। তার যে ক্ষতিকারক দিকটা রয়েছে বন্ধুরা ভালোভাবে বুঝে নিন। সবথেকে যে ক্ষতিকারক দিকটা রয়েছে আমি এটাকে খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে টি ব্যাগটা আমি খুললাম এবং এই যে টি ব্যাগের ভেতরে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাগটা রয়েছে, এই যে ব্যাগটা রয়েছে, এই ব্যাগটা কিন্তু খুব বেশি ক্ষতিকারক। তার মধ্যে ব্যবহার করা হয় ন্যানো প্লাস্টিক বা সিনথেটিক প্লাস্টিক। আর এই যে ন্যানো প্লাস্টিক বা সিনথেটিক প্লাস্টিক রয়েছে, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য সবথেকে বেশি ক্ষতিকর। এবং এই পাউচটাই কিন্তু আমরা গরম জলের মধ্যে দেই এবং এই চাটা আমরা কিন্তু পান করে থাকি। এর মধ্যে সিনথেটিক প্লাস্টিক থাকে, ইপিক্লোরোহাইড্রিন এবং ডাইঅক্সিনের কোটেড দেওয়া কিন্তু তার মধ্যে বন্ধুরা থাকে, যা আপনার স্বাস্থ্যের পক্ষে কিন্তু মারাত্মক বন্ধুরা ক্ষতি সাধন করতে পারে। সো আপনি যখন সেটা গরম জলের মধ্যে দেবেন, গরম জলের মধ্যে দিয়ে যখন এই চাটা আপনি বানিয়ে পান করবেন, অনেকেরই দেখবেন যারা এই পাউচগুলো ব্যবহার করছেন এবং গ্রিন টি সেবন করছেন, তাদের গ্রিন টি পান করার পর গলার মধ্যে একটু জ্বালা জ্বালা ভাব অনুভব হয় বা বুক জ্বালা পোড়ার সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয়। আপনি এটা যে নিচ্ছেন তার মধ্যে যে প্লাস্টিকটা রয়েছে, যেটা ন্যানো প্লাস্টিক, সেটা কিন্তু ওই গরম জলের সাথে মিশে আপনার ভেতরে কিন্তু বন্ধুরা যাচ্ছে। সো আপনি কি এই গ্রিন টির উপকারটা নিচ্ছেন বেশি না তার অপকারটা বেশি নিচ্ছেন, অবশ্যই আপনারা বুঝবেন। এবং তা কি কি সমস্যা সৃষ্টি করতে পারে আপনি বুঝলেন। ক্যান্সারের মতো সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার যে রিপ্রোডাক্টিভ যে সিস্টেম রয়েছে তার মধ্যে প্রভাব ফেলতে পারে বন্ধুরা, আপনার স্কিনের মধ্যে বিভিন্ন প্রভাব ফেলতে পারে, আপনার যে ইমিউনিটি পাওয়ার রয়েছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে কমিয়ে বন্ধুরা দিতে পারে। তাছাড়া আমাদের যে হরমোন রয়েছে তার মধ্যে কিন্তু ইমব্যালেন্স বন্ধুরা সৃষ্টি করতে পারে এই জিনিসটা। সো আপনি কি চা খাচ্ছেন না আপনি বিষ খাচ্ছেন, এটা খাবার পূর্বে অবশ্যই একবার চেক করে নেবেন যে এই যে টি ব্যাগ যে পেপারটা রয়েছে সেটা কি প্লাস্টিকের তৈরি কিনা। তাহলে কি আমরা গ্রিন টি সেবন করব না? এই বিষয়টা আমাদের বোঝা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। আপনি যদি গ্রিন টি সেবন করতে চান তাহলে এই পাউচ ছাড়া যেগুলো আছে সেগুলো আপনি এনে ব্যবহার করতে পারেন, সেগুলোর দামও বন্ধুরা অনেক কম। তাছাড়া এই পাউচটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনি সবার প্রথমে আপনি একটু গরম জল আপনি নেবেন এইভাবে, যে আমি গরম জলটা নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনি সেটাকে বানাবেন।
এইভাবে আপনি গরম জলটা নেবেন এবং তারপর এই যে পাউচটা রয়েছে এটার মধ্যে অনেক ব্যাগে দেখবেন এখানে পিন দেওয়া থাকে, তো সেটা তো আরও ক্ষতিকারক। যখন আপনি সম্পূর্ণটা পিনটা সহ যখন আপনি আলপিনটা সহ যখন আপনি জলে দেবেন তখন সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে আরও বেশি ক্ষতিকর। এই প্লাস্টিকটা না দিয়ে এই প্লাস্টিকটাকে আপনি এইভাবে কেটে বা এটাকে ছেড়ে তার যে ভেতরের যে চাটা থাকে, তার ভেতরের যে টি যে পাতাটা রয়েছে সেটাকে আপনি এইভাবে আপনি জলে দিয়ে দিতে পারেন। এইভাবে জলে দিয়ে আপনি একটু সময় রেখে তারপর সেটাকে ছেঁকে নিয়ে অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা পান করতে পারেন। গ্রিন টি কিভাবে আপনি সেবন করবেন এবং তার কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে আমি ডিটেলস ভিডিও বানিয়েছি। এই ভিডিওর লিঙ্ক বন্ধুরা তার ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই ভিডিওর বা এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই দেখলে গ্রিন টির সমস্ত স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এইভাবে আপনি যদি এটাকে ব্যবহার করেন, এই যে আমার কাছে যে পাউচটা বা রয়ে গেছে, এই যে এটা রয়ে গেছে, এটা আপনি কিন্তু জলে বন্ধুরা যদি না দেন তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে খুব বেশি ভালো, কারণ এটার মধ্যেই সব সমস্যা রয়েছে এবং এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুব বেশি ক্ষতিকর। এবার আমি আলোচনা করব বন্ধুরা যে আপনি সকালবেলা খালি পেটে যে দুধ দিয়ে যে আপনারা চা বানিয়ে সেবন করেন বা দুধ বা চিনি দিয়ে চা বানিয়ে সেবন করেন, তা আপনার স্বাস্থ্যের পক্ষে কতখানি ক্ষতিকর। সকালবেলা যখন আপনি ঘুম থেকে ওঠেন আপনার ডাইজেস্টিভ সিস্টেম সবসময় একটু ভালো কিছু চায়, র কোনো কিছু জিনিস ভালো কিছু যদি আপনি দেন আপনার হজমের ক্ষমতা বৃদ্ধি পায় এবং আপনার যে ডাইজেস্টিভ সিস্টেমটা খুব বেশি অ্যাক্টিভ হয় বা সারা দিনের জন্য কাজ করার জন্য সে প্রস্তুত হয়। খালি পেটে আপনি যদি দুধ দিয়ে এবং চিনি দিয়ে চা বানিয়ে আপনি যদি সেবন করেন তাহলে তা আপনার গ্যাসের সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে, ব্লটিং বা বুক জ্বালা পোড়ার সমস্যা আপনার দেখা দিতে পারে, সারাদিন আপনার পেটটা ভর্তি ভর্তি অনুভব হবে, তাই আপনি ভালো কিছু খেতেও পারবেন না, আপনার খিদেটা বন্ধুরা কম লাগবে, গ্যাস উৎপন্ন হবে, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা আপনার দেখা দিতে পারে, অ্যাংজাইটি আপনার হতে পারে। তাছাড়া যারা ডায়াবেটিকের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই দুধ এবং চিনি দিয়ে চা ব্যবহার করা তো একেবারে নিষেধ। তাছাড়া বন্ধুরা চিনি আমাদের শরীরের জন্য কিন্তু খুব বেশি ক্ষতিকর। চিনি বেশি পরিমাণে যারা সেবন করেন তাদের শরীরের মধ্যে যে ক্যান্সার সেল রয়েছে সেটাকে গ্রো করতে বা বাড়িয়ে দিতে, অবশ্যই আমাদের প্রত্যেকের শরীরে ক্যান্সার সেল রয়েছে, বাট সেটাকে বাড়িয়ে দিতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করতে পারে এই মিষ্টি বা চিনি জাতীয় খাবার। তাহলে আপনি যে দুধ রয়েছে সকালবেলা দুধ বা চিনি দিয়ে চাটা সেবন না করে আপনি অবশ্যই সকালবেলা খালি পেটে ভালো কোনো খাবার আপনি যদি খান তাহলে সব থেকে ভালো। আপনি চানা, সেদ্ধ চানা আপনি সেবন করতে পারেন, আমি ভিডিও বানিয়েছি দেখে নেবেন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী। তার সাথে আপনি খেজুর মিশিয়ে তার সাথে আপনি সেবন করতে পারেন। তাছাড়া আপনি দুই গ্লাস গরম জল আপনি সেবন করতে পারেন প্রথমেই সকালে ঘুম থেকে উঠে, যা আপনার স্বাস্থ্যের জন্য সবথেকে বেশি উপকারী। তাহলে বন্ধুরা আশা করবো ভিডিওটা আপনাদের উপকার আসবে এবং আপনারা বুঝতে পারছেন যে এই যে চা আমরা যে টি ব্যাগগুলো আমরা যে ইউজ করে থাকি, এই টি ব্যাগ বা গ্রিন টি ব্যাগ আমাদের স্বাস্থ্যের জন্য কতখানি ক্ষতিকর এবং যে সকালবেলা আমরা খালি পেটে চা সেবন করে থাকি সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।
আশা করি ভিডিওটা উপকার আসবে। উপকার আসলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে যে আপডেটগুলো দেবো সেগুলো অবশ্যই আপনি খুব সহজে কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আপনাদের মনে কোনো কমেন্ট থাকলে কমেন্ট করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। এই ভিডিওটা আপনার নিকট আত্মীয়ের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাহলে এই ইনফরমেশনটা আরও অনেকের কাছে কিন্তু পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভ নববর্ষের আপনাদের সকলকে অসংখ্য প্রীতি এবং ভালোবাসা জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছরটা আপনারা যাতে খুব ভালো যায় এটাই আমি কামনা করি। অসংখ্য ধন্যবাদ।